আসসালামু আলাইকুম। আপনারা যারা চাচ্ছেন একটা ইনডোরের ভালো মানের আইপি ক্যামেরা, তার লাগবে না, ডিভিআর লাগবে না, জাস্ট ক্যামেরা কিনবেন আর ওয়াইফাই আছে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখবেন। আপনি নিতে পারেন এই MEARI IP ক্যামেরাটা। কেন এটা নেবেন? আপনি বাজারে তো আমি দেখেন রাখছি, টেন্ডা আছে, ইজভিজ আছে, দাহুয়া আছে, এইগুলা বাদ দিয়ে কেন এটা নেবেন? এগুলা তো ভালো, আমিও এতদিন বলে আসছি, তবে এটা নেবেন কেন? ওকে, মেইন রিজন আমি এটার আগে ক্লিয়ারনেসটা দেখাই দিব, তবে কেন নেবেন আমি দুইটা পয়েন্ট আমি বলে দিচ্ছি। নাম্বার ওয়ান হচ্ছে এই ক্যামেরাটা 2 বছর ওয়ারেন্টি। বাংলাদেশে আমি এ যাবৎকালে যতগুলা ক্যামেরা সেল করছি সব 1 বছর ওয়ারেন্টি। ইজভিজ 1 বছর, টেন্ডা 1 বছর, দাহুয়া 1 বছর। অনলি এই MEARI IP ক্যামেরাটা 2 বছর guarantee, not only warranty, guarantee. কোনো প্রবলেম যদি ফিজিক্যাল ড্যামেজ না হয় সাথে সাথে আরেকটা পাবেন। দ্বিতীয় অপশন হচ্ছে এটা আপনি মেমোরি কার্ড ছাড়া, ধরেন আপনি এই ক্যামেরাটা কিনলেন 2300 টাকা দিয়ে, একটা মেমোরি কার্ড কিনতে হবে 500 টাকা দিয়ে, দাম পড়তেছে অলমোস্ট 3000 টাকা। আপনার এটা মেমোরি কার্ড ছাড়া ইন্টারনাল ক্লাউডে আপনার রেকর্ড থাকবে 7 দিন। এই 7 দিন করে আপনার লংজিভিটি অলমোস্ট 10 বছর আপনি রেকর্ড পাবেন। ওকে, 7 দিন আপনার রেকর্ড কি হবে? জাস্ট লুক আসলে হিউম্যান ডিটেকশন, মানে মানুষটা রেকর্ড করবে, লুক নাই রেকর্ড করবে না, কারণ আপনার লুক না থাকলে রেকর্ড করার প্রয়োজনও নাই। মানুষ আসবে, রেকর্ড করবে, 7 দিন ফুল রেকর্ড থাকবে। 8 দিনের মাথা আসলে আপনার পিছনের একদিন কাটবে, সামনে একদিন যাবে, মানে কন্টিনিউ 7 দিনের রেকর্ড পাবেন। ওকে, এটা একটু ক্যামেরাটা কাছে এসে দেখাও। দেখেন এটার কোয়ালিটিটা, ফিনিশিংটা কত সুন্দর, খুবই গ্লোসি কোয়ালিটি, এখানে কোনো জোড়া নাই। হ্যাঁ, এই হচ্ছে লুক, এটা ল্যান্ডপোর্ট আছে। ওকে, এটা আমি ক্যামেরাটা লাগাইছি, আপনাদের একটু ক্লিয়ারনেসটা দেখাই, এটা কীরকম ক্লিয়ার এবং কি ভিউ অ্যাঙ্গেলটা কীরকম। এই যে আপনি দেখেন এটা ক্লিয়ারনেসটা, আপনি দেখেন আমার ইঞ্জিনিয়ার ভিডিও করতেছে, এবং কি দেখেন বাহিরে আরেকটা ওই যে হুয়াই, এই যে দেখেন জুম করা যায়। হ্যাঁ, আপনার খুবই জুমিং ইয়াটাও ভালো। দেখেন হুয়াই আমার 1-2 দোকান পরে ওই দোকানটা দেখা যাচ্ছে। আর আপনার তো পিটিজেটে আছে, অনেক ক্লিয়ার কিন্তু। আপনার আমি পিটিজেটে একটু দেখাই দিই, এই যে হচ্ছে আপনার যেদিকে খুশি এদিকে মুভ করতে পারবেন। হ্যাঁ, এটা যেহেতু আমি দোকানের দিকে দিচ্ছি, আমি আউটসাইডে একটু দিই দোকানের। এই যে দেখেন আমার সামনে একটা ল্যাপটপের দোকান আছে, ইসরাত IT. এই দোকানটা দেখেন, একটা ক্যামেরা কিন্তু ফুল একটা দোকান চলে আসছে। ওকে, এই ক্যামেরাটা 2 বছর গ্যারান্টি থাকায় আমি এই ক্যামেরাটার প্রতি ইমপ্রেস। আর ক্যামেরাটা খুবই খুবই মানে দেখেন ক্লিয়ারনেসটা খুবই ভালো, জুমিং কোয়ালিটিটা ভালো। আপনার মেগাপিক্সেল কত? 3 মেগাপিক্সেল। ওকে, এটার ফাইনালি প্রাইস কত? ফাইনালি প্রাইস হচ্ছে 2500 টাকা। 2500 টাকায় এই ভালো মানের একটা আইপি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর এটার সাউন্ড কোয়ালিটিও খুবই ভালো। আমি একটু কথা বলে দেখাই, দেখবেন। Hello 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 hello, 1 2 3। দেখেন এটা স্পিকারটা খুবই, লাউডলি সাউন্ড দিচ্ছে। অন্যান্য প্রোডাক্টগুলো কিন্তু দিচ্ছে কিন্তু একটু কম, এটার সাউন্ডটা খুবই ভালো। আর সবচেয়ে ভালো হয়েছে এটার বিল্ট ইন কোয়ালিটিটা আমার কাছে ভালো লাগছে। ওকে, এই পণ্যটা আপনি পেতে হলে কোথায় আসতে হবে? ওকে, আরেকটা জিনিস হচ্ছে ক্যামেরার সামনে যদি কোনো মানুষ আসে আপনাকে সাথে সাথে নোটিফিকেশন দিবে, মানে মেসেজ আকারে আপনার মোবাইলে চলে যাবে, কেউ আসলে আপনি নোটিফিকেশনটা পাবেন। আর দেখেন এভাবেও দেখতে পারেন কতটা ক্লিয়ার, জুম করা লাগবে না, হ্যাঁ অনেক ক্লিয়ার ক্যামেরাটা। ওকে, পণ্যটা পেতে হলে আপনি আসতে হবে কোথায়? Khandakar Hoque Tower, Kandirpar, Cumilla, Vision Tech বিডিতে। আর যারা অনলাইনে নিতে চান অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে নিতে হলে আপনি আগে 150 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনি পণ্য দেখবেন তারপরে টাকা দিয়ে উঠাবেন। 150 টাকা কেন নেই? অনেকে আছেন অর্ডার করে পণ্য আর উঠান না, না উঠাইলে আমরা পাঠানো এবং নিয়ে আসা অলমোস্ট 300 টাকা লস হয়ে যায়। That's why আমি 150 টাকা অ্যাডভান্স নিই। ওকে, তার চেয়ে বেটার হবে আপনারা যারা আমার এরিয়ার মধ্যে আছেন আমার দোকানে আসবেন, ভিজিট করবেন। Not only এই ক্যামেরা, ক্যামেরার জগতে যত মডেল আছে, যত অ্যাক্সেসরিজ আছে, মোটামুটি সব আছে। এসে আপনি পণ্য সম্পর্কে জানবেন, প্রাইস সম্পর্কে জানবেন, ভালো লাগলে না নিবেন, লাগলে নিবেন ভালোবেসে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অলওয়েজ আছি VISION TECH BD proprietor Abdullah. আর আমাকে কল দিবেন, অবশ্যই কল দিবেন সকাল 11টা থেকে রাত্র 9টা পর্যন্ত। আল্লাহ হাফেজ।